লোনের কিস্তি না দেওয়ায় অসুস্থ বৃদ্ধাকে তুলে নিয়ে গেল ব্যাংক। অসুস্থ বৃদ্ধার ওপর ব্যাংকের অমানবিকতা। লোনের কিস্তি না দেওয়ায় অসুস্থ বৃদ্ধাকে তুলে নিয়ে গেল ব্যাংক। বৃদ্ধাকে ছ ঘন্টা আটকে রাখার অভিযোগ ব্যাংকের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের ঘটনা। পুলিশের সামনে বৃদ্ধার কাছ থেকে মুচলেখা লিখিয়ে নেওয়ার অভিযোগ ব্যাংকের বিরুদ্ধে। Bureau report, A P T news.
কারা তুলে নিয়ে এসছে?
এই ইসে ব্যাংকে থেকে।
ব্যাংকের লোক তুলে নিয়ে এসছে। কেন তুলে নিয়ে এসছে?
টাকা পয়সা পাই, কিছু পয়সা দিতে পারিনি তাই।
এক মাসের জন্য দিতে দিতে পারিনি।
এক মাসের জন্য।
আচ্ছা, কজন ছিল তারা?
দুইজন ছিল
তারা কিসে করে এসেছিল?
বাইকে।
বাইকে করে এসেছিল?
হ্যাঁ।
তাদের কি মুখ ফুক ঢাকা ছিল?
না, মুখে ঢাকা।
নিয়ে তারপর নিয়ে আপনাকে কোথায় গেল?
ব্যাংকে। ব্যাংকে, হ্যাঁ, ব্যাংকে বসায় রাখছে।
ব্যাংকে গেল? কতক্ষণ বসিয়ে রেখেছে? পাঁচ ঘন্টা।
অনেকক্ষণ, অনেকক্ষণ।
ব্যাংকে আপনাকে কি বলেছে?
নটার সময় তুলে নিয়েছে।
বলেছে টাকা দেয় না, তারপরে সেই চিটিংবাজ, এই অনেক কথা বলেছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছিলেন? পুলিশ পুলিশ গেছিল তো ঘটনাস্থলে?
হ্যাঁ হ্যাঁ, জান, হ্যাঁ।
পুলিশ গিয়ে তো আপনাকে উদ্ধার করে নিয়ে আসলো।
হুম।
আর পুলিশ গিয়ে কি করলো আপনাকে?
পুলিশ আবার লিখে নিল,
লিখে নিচে, পুলিশ লিখে নিচে নিয়ে তারপরে নিচে পনেরো তারিখে টাকা দিতে হবে।
কি লিখে নিল? আচ্ছা, পুলিশ লিখে নিল।
হ্যাঁ,
পুলিশের সামনে লিখে নিল।
আর
সামনেই লিখে নিচে, ওনাদের সামনেই।
আচ্ছা, ম্যানেজার, ম্যানেজারের নাম জানেন?
ম্যানেজার। হুম।
অভিজিৎ,
ও হ্যাঁ, অভিজিৎ।
অভিজিৎ, অভিজিৎ
অভিজিৎ। ম্যানেজারের সামনে, পুলিশের সামনে ম্যানেজার লিখিয়ে নিল জোর করে?
হ্যাঁ, জোর করে লিখে নিচে।
কি লিখিয়েছিল ওখানে?
আর রণজিৎ তুলে নিয়েছিল।
ওখানে ওই টাকা দিতে হবে।
আচ্ছা,
জানা ফাইন্যান্সার ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছিল। এই মাসের একটুখানি দেরি হয়েছিল বলে এই মাসটা তার মাকে জোর করে তুলে নিয়ে গেছিলো বাড়ি থেকে।
কারা তুলে নিয়ে গেছে?
তারা নিয়ে গেছিলো ফাইন্যান্সার ব্যাংক থেকে লোক এসেছিলো, তো রণজিৎ আর অভিজিৎ বলে দুজনে, হ্যাঁ, তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা, মানে অপহরণ করে নিয়ে যায়। আচ্ছা,
এবার আমরা এসে ওই নরেন্দ্রপুর থানায় অভিযোগ করি। নরেন্দ্রপুর থানায় যখন পুলিশরা যায় ব্যাংকে গিয়ে, তখন আমার কাছে একটা লিখিত নিয়ে নিচ্ছে যে ওদের সামনে যে পনেরো তারিখের মধ্যে টাকা দিতে হবে।
হুম।
আমি বলি দাদা স্যার, টাকা তো আমরা তো প্রতি মাসে দিই, কিন্তু এই মাসটা একটু দেরি।
কিন্তু এই যে তুলে নিয়ে গেল, পুলিশ কিছু করলো না তাদের?
পুলিশ তাদের কিছু করেনি, পুলিশ না তাদের কাউকে ধরেনি, না কাউকে কিছু বলেনি, ওদের হয়ে সাপোর্ট করেছে ব্যাংকের।
পুলিশ তাদেরকে ধরেছে? পুলিশ তা কাউকে কিছু বলেছে এই বিষয়ে? আচ্ছা, তা পুলিশ গিয়ে কি করলো?
ওদের ওখানে গিয়ে মাকে জিজ্ঞাসা করলো, কিছু এখানে বসিয়ে রেখেছে। সকাল সাড়ে নটা থেকে তুলে নিয়েছিল, সাড়ে নটা থেকে দুটো বাজে পুলিশ ওরা গিয়ে বললো যে একটা লিখিত করে দাও। এবার আমার হ্যাঁ, যে একটা লিখিত করে দাও।
পুলিশ বললো? কি বললো?
এবার আমি আমার লিখিত নিয়ে নিল যে মাকে কিছু করেনি বললো, এটা লিখিত বললো, লিখিত করে নিলাম। লিখিত করে মাকে তো আবার ছেড়ে দিল, কিন্তু ওরা জোর করে আটকে রেখেছিলো। আর হচ্ছে তো
মানে এক প্রকার তো তুমি যেটা বলছো পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছো।
না, পুলিশের বিরুদ্ধে,
পুলিশের বিরুদ্ধে তো অভিযোগ করছো যে পুলিশের সামনে দাঁড়িয়ে এরকম করছে।
পুলিশের সামনে দাঁড়িয়ে করেছে, হ্যাঁ, পুলিশ কিছু বলেনি।
আচ্ছা, এখন কি চাইছো তোমরা?
পুলিশ আর কিছু বলেনি।
আমি চাইছি যে এটা সন্তোষ, মানে টাকাটা নিয়ে যাতে কীভাবে কিছু করা যায় সেই জন্য যাতে দিতে না হয় বা
কদিন দেরি হয়েছে টাকা দিতে?
বেশি দিন হয়নি। এই তো আমি বলেছিলাম যে তোমার সোমবার চেকটা ফেলেছি, মঙ্গলবার বুধবার দিতে দেরি হবে, সেই ওরা ওয়েট করলো না, মাকে তুলে নিয়ে চলে গেল।
আপনাকে কজন মিলে তুলে নিয়ে গেছিল? দুজন মিলে তুলে নিয়ে গেছিল। কিসে করে নিয়ে গেছিল? বাইকে করে নিয়ে গেছিল। এখানে আটকে রেখে এখানে আটকে রেখেছে আপনাকে? আচ্ছা আচ্ছা, কি বলছো, আটকে রাখেনি? উনি তো বলছেন আটকে রাখেনি। আচ্ছা।